বলো বন্ধু, গুড ইভিনিং, কেমন আছো? বন্ধু কি করছো বলো, কেমন আছো? বলো বন্ধু, কি করছো, কেমন আছো? সব ভালো আছো তো বন্ধু? কি করছো? বলো বন্ধু, কেমন আছো? Good evening, good evening বন্ধু, কেমন আছো সব বলো। বলো বন্ধু, কি করছো? বলো বন্ধু, গুড ইভিনিং, গুড ইভিনিং, কেমন আছো সব? পালিয়ে যাচ্ছ কেন? গুড ইভিনিং বন্ধু, গুড ইভিনিং, কি করছো তোমরা? সব ভালো আছো তো? খাওয়া দাওয়া হলো? দুপুরের খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া করেছো বন্ধুরা সব? বলো বন্ধুরা, সব খাওয়া দাওয়া করেছো?
গুড ইভিনিং বন্ধু, কেমন আছো সব? একটি লাইক তো করো বন্ধু। ভালো বন্ধুরা দেখো লাইক করে, ভালো বন্ধুরা লাইক করে সব সময়, ভালো বন্ধুরা লাইক করে সব সময় বন্ধু। সব খাওয়া দাওয়া হলো বন্ধু? ভালো বন্ধুরা সাবস্ক্রাইব করে যায়, ভালো বন্ধুরা সাপোর্ট করে যায়। দেখো বন্ধু ভালো হলে, মন ভালো হলে সবাই লাইক করে। বন্ধুরা লাইক করো, এই দেখো সাইডে দেখো লাইকের বুড়ো আঙুল চিহ্ন আছে, এটা টিপো, লাইক হয়ে যাবে। একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু সাপোর্ট করো। বলো বন্ধু কেমন আছো তাই বলো। ভালো আছো তো বন্ধু? ভালো আছো? ভালো আছো বন্ধু? কেমন আছো বন্ধু? কি করছো? খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া করেছো বন্ধু? কেমন আছো? কি করছো সব? ভালো আছো তো? বলো বন্ধু কি করছো? খাওয়া দাওয়া হলো বন্ধু? কি করছো? বলো বন্ধু কি করছো? খাওয়া দাওয়া হলো? বলো বন্ধু কি করছো? খাওয়া দাওয়া হলো? আর শুভ ভাই আছি, আপনি কেমন? আমি ভালো আছি শুভ ভাই, তুমি কেমন আছো? শুভ ভাই খুব ভালো ছেলে, শুভ ভাই খুব ভালো ছেলে এবং ভালো মনের ছেলে। লাইক করেছে, দেখেছো শুভ ভাই কত ভালো লাইক করে দিয়েছে। শুভ ভাই কত ভালো, দেখো লাইক করে দিয়েছে। শুভ ভাই কত ভালো, তোমরা লাইক করে দাও, তোমরা ভালো, তোমরা খারাপ না বন্ধু। শুভ ভাই দেখো মনের মানুষ, শুভ ভাইয়ের মতো ছেলেই হয় না। ওকে শুভ ভাই, আপনাকে আমি অনেক লাইক করি। हाँ दोस्तों, समझ नहीं आया क्या बोला। हाँ दोस्तों, सही से बोलो, अच्छा से बोलो भाई। তপন হালদার, তপন হালদার, তুমি ঠিকভাবে বলো, বুঝতে পারছি না তোমার কথা। তপন ভাই একটা লাইক করো, লাইভে একটা লাইক করে দাও। দেখো বহুত কষ্ট করে লাইভ করছি, প্রচুর কষ্ট করে লাইভ করছি, টাইম পাই না। আর শুভ ভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভাই, <laughs> नो भाई टोटन हालदार, हम मजा किया आपके साथ। <laughs> मजा किया, इसीलिए मैं जानता था आप एसएमएस करोगे, इसीलिए मैं मजाक किया। गुस्सा नहीं करने का भाई, गुस्सा नहीं करने का टोटन भाई, हम मजा किया आपके साथ। <laughs> मैं जानता था वही बोलोगे मुझे। हाँ, कैसे हो आप? खाना पीना खाया क्या? हाँ, बाड़ी हालचाल सब अच्छा है। हाँ भाईजान, भाईजान तुम बहुत अच्छे हो, इसीलिए मेरे को बहुत अच्छा लगा आपके साथ मजा मजा करके। हाँ, तुम तो बंगाली आছো, हम जानता था पहले जो मजा कर रहे हो तुम पहले, हम भी मजा किया तो <laughs> आपका गुस्सा आता है। नहीं বন্ধু, অসংখ্য ধন্যবাদ তোমাকে, আমার অনেক ভালোবাসা। উপরওয়ালার কাছে আমি প্রার্থনা করি তুমি ভালো থাকো বন্ধু, তোমার পরিবার ভালো থাকুক। দেখো, মন ভালো হলে সব ভালো, বুঝেছো বন্ধু? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, অবহেলা দিলে অবহেলা পাওয়া যায়। তাই চেষ্টা করবে সবাইকে লাইক করার এবং ভালোবাসার। সকলকে ভালোবাসলে নিজের ভালোবাসা নিজে কোথা থেকে না কোথা থেকে ভালোবাসা পাবে এবং সকলের আশীর্বাদ পাবে। হ্যাঁ, বাংলা জানলে বাংলা বলো ভাই, আমি বাংলায় বেশি জানি, হিন্দি আমি খুব বেশি। আমি একজন বাঙালি ছেলে, বাংলা বলতে ভালোবাসি, বাংলায় আমার গর্ব, বাংলায় আমি কথা বলি, বাংলা আমি পড়তে পারি ভালো। হ্যাঁ বন্ধু, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ বন্ধু, বাংলা জানি, বাংলার মাস্টার আমি, বাংলার মাস্টার আমি, কিন্তু হিন্দি অতটা জানি না। বলো বন্ধুরা, কোথায় চলে গেলে? গুড ইভিনিং বন্ধু, কেমন আছো? ভালো বন্ধুরা সবসময় লাইক করে, ভালো বন্ধুরা সবসময় সাবস্ক্রাইব করে এবং লাইক করে। ভালো বন্ধুরা লাইক করে, সাবস্ক্রাইব করে। সকলকে আমার অনেক ভালোবাসা। ভালো বন্ধুরা কোনো সময় পালায় না, ভালো বন্ধুরা কমেন্ট করে খোঁজ খবর নেয়। বলো বন্ধু, তুমি কেমন আছো? বলো বন্ধু, তুমি কেমন আছো? ভালো বন্ধুরা সবসময় লাইক করে, ভালো বন্ধুরা সবসময় লাইক করে এবং পাশে থাকে, পাশে থাকে। ভালো বন্ধুরা সবসময় পাশে থাকে এবং লাইক করে। ভালো বন্ধু হলে একটি লাইক করো এবং একটি সাবস্ক্রাইব করো। আমিও তোমাদের পাশে আছি, তোমাদের সাথে আছি, তোমাদের কাছে আছি।
বার ময়দা বার করেছো না? রোজ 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 নিমন্ত্রণ করতে হবে গো ছেলে পিলে গুলোকে। কাজ শিখলো না, কবে শিখবে কি জানি। বুলে বুলে কাজ হয়। দেখো, ভালো বন্ধুরা সবসময় পাশে থাকে, ভালো বন্ধুরা সবসময় লাইক করে, ভালো বন্ধুরা সবসময় সাপোর্ট করে। দেখো বন্ধু, তুমি খুব ভালো, তাই আমার প্রোফাইলে আছো। তোমাকে অসংখ্য আমি লাইক করলাম, তোমাকে অসংখ্য লাইক করলাম। পালিও না তুমি, পালিও না বন্ধু, পালিও না, পালিও না বন্ধু, পালিও না বন্ধু। সব বিয়ে করবে, সব খেপে গেছে, সব বিয়ে করার জন্য সব ভুলে গিয়েছে। ময়দা বার করছে, কেউ খাপ বানাচ্ছে, সব বিয়ে করবে লাগে। দেখো বন্ধু, ভালো বন্ধুরা সব সময় লাইক করে, ভালো বন্ধুরা কোনো সময় লাইভ ছেড়ে পালায় না। ভালো বন্ধুরা, ভালো বন্ধুরা সবসময় সাপোর্ট করে, কাছে থাকে, ভালোবাসে। এসো। গুড ইভিনিং বন্ধু, গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধু। কেমন আছো? ভালো আছো? ভালো আছো বন্ধু? বন্ধু ভালো আছো তো? কেমন আছো তুমি বন্ধু? কেমন আছো? খাওয়া দাওয়া হলো? দুপুরের খাওয়া দাওয়া হলো বন্ধু? তোমাকেই বলছি বন্ধু, তুমি লাইভে আছো, তোমাকেই বলছি, কেমন আছো তুমি? ভালো আছো তো বন্ধু? গুড ইভিনিং বন্ধু, গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধু, বলো। ফুরিয়ে দিলে, ফুরিয়ে দিলে কি করে এখন আছে? আমি বলছি ফুরিয়ে গেলে কি করবো তাইছি, ওইটাই জিজ্ঞাসা করছি। তুমি অর্ডার তো দিয়েছো, আমি মানছি তুমি অর্ডার দিয়েছো, এবার ফুরিয়ে দিলে কি করবো?
আর এই খেপা মিস্ত্রিকে বলেছো মানে থাকবে।
দিয়ে নামলো।
লেগ পিস নিয়ে যাচ্ছ না?
বললাম যে ভগবান পার হয়ে চারটা পার দেন সবাই দেখে
গুড ইভিনিং বন্ধু, কেমন আছো? দেখো আমি নায়ক, নায়কের সঙ্গে কথা বলতে হয়। গুড ইভিনিং বন্ধু, কেমন আছো? নায়ককে সবসময় পাই না সবাই।
ওরা দুই ভাই ওদের সব থাকে না কয়টা সকালে গাছ কাটতে তখন কাটতে চেহারা দেখতে ওরা দুই ভাই ওদের সব থাকে না কয়টা সকালে গাছ কাটতে তখন কাটতে চেহারা দেখতে
গুড ইভিনিং বন্ধু, কেমন আছো? দেখো আমি নায়ক, নায়কের সঙ্গে কথা বলতে হয়। গুড ইভিনিং বন্ধু, কেমন আছো? নায়ককে সবসময় পাই না সবাই। গুড
তারপর আলু খেয়ে দিয়ে সবাই খেয়ে দিয়ে
তখন তখন বোঝাবেন। কাটলেট হবে? কাটলেট হবে? কাটলেট করবে? বিস্কুট গুড়িয়া কয় বাড়িয়ে বানিয়ে দিয়েছে, বাড়িয়ে বানিয়ে বেড়ে যাও। আল্লাহ পায়া ঘুম ঘুরে যাচ্ছে রে।